হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন রাত 11টা বাজে। তোমাদের দাদাভাই খেতে ইচ্ছা করছে মাংস, কি আবার তাও কি আবার অফিসে বসে বসে, মানে অফিসে বসেই আমাকে ফোন করছে, মাংস পাঠাচ্ছি আর মাংস রান্না করো, মাংস খেতে খুব ইচ্ছা করছে। আমি বলছি এত রাতে কোথা থেকে মাংস পাঠাবে? তো আমি পাঠাচ্ছি যেরকম করে, তুমি বানাও, অনেক আমার খেতে ইচ্ছে করছে। আমি বলছি ঠিক আছে পাঠাও। তো ওই মাংসর দোকানে আঙ্কেলটা দিয়ে গেলো মাংসটা। তো রান্না করবো, তারপরে ও আসবে খেতে। এখন মানে 12:30 তো বেজে গেছে, এখন 11:30 বেজে গেছে। তো এই যে মাংসগুলো ধুয়ে নিলাম, পুরো 1 কেজি মাংস আছে এখানে। তো পুরোটা বানাবো না, অর্ধেকটা বানাবো, অর্ধেকটা রেখে দেবো। তো চলো একটু ধুয়ে নিই আগে, ধুয়ে তারপর বলছি কীভাবে বানাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। এরকম কাঁধে কাঁধে হাজব্যান্ডরা আবদার করে এত যখন তখন, ওরা আমাদের জন্য এত কষ্ট করে দিন রাত কাজ করে, তো আমরা তো এতটুকু তো করতেই পারি না। ও পারলে কিন্তু অর্ডার করেও খেয়ে নিতে পারতো, কিন্তু ও আমার হাতেরই চিকেন মাংসটা বেশি ভালোবাসে, তো এর জন্যই আমাকে রিকোয়েস্ট করলো। আর রিকোয়েস্ট করলো ও ফোন করে যে প্লিজ বানাবে। তো আমি বললাম কেন বানাবো না, পাঠাও। তো এই যে বানাচ্ছি, এখানে আমি পেঁয়াজের পেস্ট দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর এখানে দিয়েছি হলুদ, নুন, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর দিচ্ছি আমি টক দই। টক দইটা 2 চামচ দিয়েছি। তো টক দইটা আগে ম্যারিনেটের সময় দিয়ে দিলে কি হয় না, ফাটে না, আবার রান্না করার সময় দিলে না ঠান্ডা করে অনেক মানে পুরো ফেটে দিতে হয়, আর ম্যারিনেটের সময় দিয়ে দিলে ফাটতে হয় না ভালো ডাইরেক্ট। আর এত রাত্রে বানাচ্ছি, এত টাইম নেই আমার কাছে। আর আমি এমনিও ম্যারিনেট করে বেশিক্ষণ রাখি না, যতদূর আমি আলুটা ভাজি ততদূরই। আর মাংসতে আলু না দিলে তো আমার Husband আলু খুব পছন্দ করে মাংসের, আর বাঙালিদের তো ফেভারিট, মানে আলু দিয়েই মাংস রান্না করবো সবসময়। তো আমিও আলু দিয়ে রান্না করবো আজকে। তো মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, এখন 3টে আলু নিয়ে নিবো, আলুটাকে পিস পিস করে কেটে নেবো। আলুটাকে পিস পিস করে কাটবো, মানে একটু বড় বড় রাখবো, একটু বড় বড় আলুই ভালো লাগে। আর চিকেন রান্না করছি এই জন্য অত মানে মাংস মাটন হলে পুরো আধাটাই রাখতাম, চিকেন আছে বলে একটু আর একটু ছোটো করে নিচ্ছি, যে চিকেনটা জলদি রান্না হয়ে যায় এই জন্য। তো এই যে আলুগুলো কেটে নিলে, এখন আলুগুলো ভেজে নেবো আগে। সর্ষের তেল দিয়ে আজকে রান্না করব। সর্ষের তেল দিয়ে আজকে মাংস রান্না করলে খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। মুম্বাইতে যখন থেকে এসেছি তখন থেকে তো সর্ষের তেলটা অনেক কম ইউজ হয়, মানে একদম বাই চান্সলি সর্ষের তেলটা ইউজ হয়, কারণ ওরা খায় না আমাদের শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে মানে সর্ষের তেলটা খায় না, ওদের দেখিনি। এখানে আবার কুকিং অয়েলের মধ্যে কী কী ইউজ হয়, সয়াবিন অয়েল, কোকোনাট অয়েল। একটা কোকোনাট অয়েলটা তো অনেক বাজে গন্ধটা, আমার একদমই পছন্দ না।
তো এদিকে বেশিরভাগ এখানে আমি যেখানে থাকি এখানে কিন্তু বাঙালিরাও অনেক আছে। আমার উপরে একজন থাকে বাঙালি, তো এই জন্য এখানে দোকানও, পাশে যে দোকানটা আছে এখানেও কিন্তু মানে দোকানে এখানে মার্কেটে একটু সামনে সামনে মার্কেটগুলোতেও মানে সরষের তেলটা পাওয়া যায়। তো তাই বলে আমিও এনেছি। দাদাভাইয়ের খুবই পছন্দ, আমার তোমাদের দাদাভাইয়ের সরষের তেল দিয়ে মাংস রান্না করলে খুব ভালোবাসে। আর দিল্লির মানুষরাও ওইখানে সরষের তেল দিয়ে মাংস রান্না করে। তো এই আলুটা ভালো হয়ে গেছে ভালো করে, আজ আলুটা নামিয়ে নিব। বাস আলুটা নামিয়েই গরম মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, আর হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ 12টা বাজবে এরকম এরকম হয়ে, মানে 12টা বাজবে আরও 5 মিনিট আছে। তো আমি এই জন্য তাড়াতাড়ি রান্না করছি, চলে আসবে খেতে, ও খাবে এখন, খেয়ে আবার যাবে অফিসে। তো এই যে গরম মশলার মধ্যে আমি কিছু দিইনি, তো এসে দিয়েছি দালচিনি দিয়েছি, আর এলাচ দিয়েছি, লং দিয়েছি, আর এই তেজপাতা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। আর আমার কড়াইটা দেখে কেউ কিন্তু কিছু মনে করবে না, অ্যাকচুয়ালি কড়াইটা না ননস্টিকের ছিল, তো এটার ব্ল্যাক কালার যে জিনিসটা পুরোটা ব্ল্যাক ছিল, ব্ল্যাক কালারের কালো জিনিসটা উঠে গেছে। আমি মানে স্টিলের চামচ ইউজ করে দিয়েছিলাম, তো নষ্ট হয়ে গেছিলো, তখন থেকে এটা এরকম হয়ে গেছে। তো চেষ্টা করি যে এই পুরো কালোটাই মানে বের করে দিতে, তখন ঠিক হয়ে যাবে। তো উপরে উপরে কালোটা ওখানে অল্প অল্প থেকে গেছে। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়েছি ভালো করে, দেখেছো। আর এটাকে বেশি নাড়াবো না, একটু নাড়িয়ে ঢেকে রাখবো একটু দেরি। ম্যারিনেট করা আছে না, তো ওটাতে আর কিছু এখন ঢালতে হবে না, মশলা টশলা তো কিছুই দিতে হবে না, বাস এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে। আগে ম্যারিনেট করে নিলে এটা একটা ফায়দা। আর আপনাদের সবাইকে বলি, আপনারা যদি মানে আমার থেকে কী টাইপের ভিডিও আপনারা চান আমাকে বলতে পারেন, আর আমি সেরকম ভিডিওই আপনাদের জন্য নিয়ে আসবো, চেষ্টা করব। আর কোনো যদি আপনাদের কোনো রেসিপি আপনাদের চাই তো আপনি বলতে পারেন, আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ওরকম ভালো, ওরকম মানে এক্সপার্ট তো না রান্নাতে, কিন্তু তাও চেষ্টা করব। মোটামুটি রান্না করে নিই আমি, ওরকম কিছু না, মানে একদমই ভালো বলবো না, কিন্তু একদমই খারাপও বলবো না। তো আমার হাতে রান্না আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, এই জন্য ও মানে এত রাত্র হলেও, মানে অনেক রাত হলেও, অনেক মানে ওর টাইম না থাকলেও আমাকে বলে আমাকে রান্না, আমাকে কিছু একটা বানিয়ে খাওয়া। মানে ও কিন্তু বাইরে খাওয়া খুবই পছন্দ করে, আবার বাইরে খাওয়া কোনো জিনিস বাইরে খাওয়া খুব পছন্দ করে। কিন্তু যখন থেকে আমি এসেছি ওর লাইফে, তখন থেকে বাইরে খাওয়াটা মানে ওকে আমি অত খেতে দিই না, যেটাই চেষ্টা করি সব কিছু বাড়িতেই বানিয়ে ওকে খাওয়াতে, কারণ বাইরে খাওয়াটা যত খাবে তত বেমার, মানে শরীরটা খারাপ করবে। আর আমি তো একদমই পছন্দ করি না বাইরে খাওয়ার, আগের থেকেই পছন্দ করি না। আর এখন তো আমাকে ও বলে, অন্যদের কত ওয়াইফরা সবাই বলে বলে রোজ এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, বাইরের থেকে এটা খাবো, এটা নিয়ে আসো, তুমি তো কিচ্ছুই বলো না। আমার পছন্দই না বাইরে খাওয়া খেতে। কোনো সময় বাইরে গেলে কিছু খেয়ে নিলাম, বা কোনো সময় আমি ওকে নিজেই বলি আনো, কিন্তু আমি ওরকম না। আবার অনেকে আছে যে বাইরে খাওয়া খেতেই লাগবে, বাইরে থেকে এটা এটা অর্ডার করে, এটা অর্ডার করে, তা আমিও প্রচুর পছন্দই করি না। আর ওগুলো টাকাও নষ্ট হয়, আর আমার খেতেও ভালো লাগে না। খাওয়ার পর আমার মানে শরীরটাও খারাপ হয়ে যায়। তো আমি খাই না বাইরে খাওয়া, অনেক অ্যাভয়েড করি। যেটাই মানে চেষ্টা করি বাড়িতে বানিয়ে খাওয়াতে, যেরকমই হোক, টেস্ট হোক না হোক, কিন্তু আমি বাড়িতেই বানিয়ে খাওয়াবো। তো ওকেও আমি যত চেষ্টা করি। আর আমার সোনামণিকে তো বাইরে এখনও পর্যন্ত ওকে কিন্তু চকলেটের নামও জানে না ও। ও জানে না যে এই চকলেটটা, এটা, এই জিনিসটা খেতে লাগে। ও কোনোদিন যদি দোকানেও নিয়ে যাই, তো ও কোনোদিন কিছু চেনে না যে চকলেট আমাকে এটা লাগবে, এটা লাগবে। অনেক বাচ্চারা আছে জেদ করে চকলেট এটা লাগবে, এটা দাও, এটা দাও। ও কিন্তু কিছু চেনেই না, তো ও কী বলবে যে কী লাগে? ওকে কোনোদিন খাওয়াইনি বাইরের জিনিস, মানে বাইরের জিনিস ওকে খাওয়াইনি আমি। আর চকলেট ফকলেট এগুলো তো, চিপস টিপস তো ওকে তো খাওয়াইনি কোনোদিন। তো এগুলোর থেকে অনেক দূরে রেখেছি। কেন কি আমি পছন্দ করি না, তো আমার মেয়েকেও আমি ওভাবেই রেখেছি। আর একদমই ভালো না। সবাই এটাই চেষ্টা করবে যে বাচ্চাদেরকে যেন এগুলো জিনিস থেকে দূরে রাখার। আমি ওকে রেখেছি, ও যেটাই চেষ্টা করে, এখন তো ওরকম কিছু বলতে পারে না, তাও আমি ওকে ভালো ভালো জিনিস বাড়িতে বানিয়ে খাওয়াই। বড় হয়ে যেটা বলবে ওটাই বাড়িতে বানিয়ে খাওয়াবো। তো আমার চিকেনটা রান্না হয়ে গেছে, দেখো জলটা দিয়ে দিয়েছে, আর একটু শুকাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা এভাবেই দেখতে থাকো। যারা দেখছো লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে, আর পেজটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর এভাবেই সবসময় আমাকে সাপোর্ট করতে থাকবে। আপনাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো এখন তোমাদের দাদাভাই আসবে খেতে, ওকে খাওয়াবো। আর এখন 12:30 বেজে গেছে, মানে কি বলবো, 12:30 বেজে গেছে। তো চলো আমিও খাবো, আমিও তো এখনও খাইনি। তো দাদাভাই খেয়ে চলে গেছে, আমি বসেছি খেতে এখন। তো খাওয়ার সময় একটু শ্যুট করে নিলাম। Tata, bye bye.